আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে রাজনীতি কি ট্রেড লাইসেন্স। দেখেন আপনারা একটা জিনিস, আমরা বিগত নব্বই দশক থেকে এ পর্যন্ত দেখে আসছি যে যারাই রাজনৈতিক নেতা হয়, রাজনৈতিক পরিচয় দেয়, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এটা সেটা ওটা, রাজনৈতিক রাজনৈতিক নেতা হিসেবে সে নিজেকে যখন প্রকাশ করে, দলের নাম আর পদের নাম, দলের নাম আর পদের নাম ভাঙিয়ে তারা কেউ চাঁদাবাজি করে, কেউ জায়গা দখল করে, কেউ মার্কেট দখল করে, কেউ চাকরি দখল করে, কেউ তাদের অবস্থান তৈরি করে নেয়। ট্রেড লাইসেন্স হয়ে গেছে। অর্থাৎ মানুষ ব্যবসা করলে যেরকম ট্রেড লাইসেন্স লাগে তার ব্যবসা বাণিজ্য করতে হলে, ঠিক রাজনৈতিক নাম হয়ে গেছে এখন ট্রেড লাইসেন্সের নাম। অসৎ উপায়ে যারা উপার্জন করে তারা এই অবস্থানে আছে। তারা এই রাজনৈতিক বিষয়টাকে তারা এমনভাবে নিয়ে গেছে, এটা কলঙ্ক অবস্থানে পৌঁছে গেছে। অথচ যারা সারা জীবন রাজনীতি করে পিতা মাতার নিজের সকল সম্পদ হারিয়েছে, তারা এখন দলের তৃণমূল পর্যায়ে থেকে শুরু করে আপার লেভেলে, উচ্চ লেভেলে যারা নেতৃত্ব দিচ্ছে, দল নিয়ে যারা চিন্তা করতেছে, এই দলের মাধ্যমে দেশকে সেবা করবে, দেশ পরিচালনা করবে, তাদের তাদেরকে এই শ্রেণীর লোকগুলা গজব করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আমার এই ভিডিওটি যদি শীর্ষ পর্যায়ের নেতাদের কাছে গিয়ে পৌঁছে থাকে, ওয়ার্ড, থানা, জেলা, বিভাগ এবং রাজধানী, অর্থাৎ কেন্দ্রীয়ভাবে কোনো নেতার কাছে যদি আমার ভিডিও বার্তা পৌঁছে যায়, আপনারা মনিটরিং সেল তৈরি করেন। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেমন গোয়েন্দা সংস্থা তৈরি করা হয়, প্রত্যেক দলের এরকম ভালো গোয়েন্দা সংস্থা থাকা দরকার। অনেক দলের গোয়েন্দা সংস্থা আছে, এগুলো বিক্রি হয়ে যায়, বিকৃত। এইসব না, সৎ যোগ্য যাদেরকে নিয়োগ দিবেন তাদের উপরে আরেকটা গ্রুপ গোয়েন্দার অফিসার তৈরি করবেন, ওই অফিসারের উপরে আরেক অফিসার তৈরি করে দিবেন যে দুর্নীতি করে কিনা তথ্য প্রধানে। তাহলে গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন, তারপরে আপনার থানা, জেলা, বিভাগ, কেন্দ্রীয়, কারা এই দলের রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, খেয়াল রাখুন। তাহলে ইনশাল্লাহ ওই দলের আর সমস্যা হবে না যে দলের নাম ভাঙিয়ে ট্রেড লাইসেন্স করে কোটি কোটি টাকা তৈরি করে। আজকে দেখেন যে সরকার অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে চল্লিশ একচল্লিশ বছর ক্ষমতায় থাকবে, এত অহংকার করে থাকতে পারে না। শুধু ব্যায়াম একটাই ছিল, রোগ একটাই ছিল, সেটা হলো তারা দলের নাম ভাঙিয়ে যেখানে সেখানে এবং বাসের হেলফের হতে শুরু করে আপনার শৌচাগার পর্যন্ত দলের পাওয়ার দেখিয়ে তারা সব জায়গায় লুণ্ঠন করেছে। আর মানুষের মনে আঘাত হয়েছে, মানুষ ধ্বংস করে দিয়েছে, বদদোয়া দিয়ে মানুষ ধ্বংস করে দিয়েছে দলকে। এমন ধ্বংস হয়েছে যারা লাঞ্ছিত অপমানিত হয়ে গিয়েছে। এই জন্য আমি বলবো, আমার এই বার্তা যদি সৎ ও যোগ্য ব্যক্তি দেশপ্রেমিক নেতার কাছে গিয়ে পৌঁছে থাকে, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, দলের মাঝে সুস্থ গোয়েন্দা সংস্থা তৈরি করে আপনারা দল পরিচালনা করেন, কেউ যেন অরাজনৈতিক করতে না পারে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকারীর জন্য সবকিছু সহজ করে দেয়, কঠিনকে সহজ করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।